জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel GS master class. আর আজকে আমরা নিয়ে এসেছি WBP/KP special, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট GK pyq, ঠিক আছে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় আগত যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করা হবে আজকে। তো আজকে যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট 30 কোশ্চেন, ঠিক আছে, যেগুলি হচ্ছে এই আসন্ন যে WBP/KP exam আছে সেই এক্সামের পার্সপেক্টিভে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। তো এখনই সাবস্ক্রাইব করে নাও, পাশের যে সাবস্ক্রাইব বাটন আছে সেটা দিয়ে। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে, ঠিক আছে। তো আজকের ফার্স্ট প্রশ্ন বলা আছে যে কাকে ভারতের প্রত্নতত্ত্বের জনক বা ফাদার অফ ইন্ডিয়ান আর্কিওলজি বলা হয়, ঠিক আছে। এক্ষেত্রে চারটে অপশন দেওয়া আছে, কাকে ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়। তাহলে চারটে অপশন আছে Dayaram Sahni, Rakhal Das Bandyopadhyay, Alexander Cunningham, John Marshall, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। এবং তাছাড়া তোমরা এই যে টোটাল যে 30 কোশ্চেন দেওয়া আছে এই 30 কোশ্চেনের মধ্যে তোমাদের স্কোর কত আছে, তোমাদের স্কোর কত আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আলেকজান্ডার ক্যানিংহাম, ঠিক আছে, আলেকজান্ডার ক্যানিংহাম। এই আলেকজান্ডার ক্যানিংহাম 1861 সালে, একটু বলে রাখি, 1861 সালে 1861 তিনি ASI প্রতিষ্ঠা করেন, অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে প্রতিষ্ঠা করেন এবং এই আর্কিওলজিক্যাল সার্ভে এর প্রথম ডিরেক্টর ছিলেন তিনি, ঠিক আছে, প্রথম ডিরেক্টরও ছিলেন তিনি, এজন্য তাকে বলা হয় কি ভারতীয় প্রত্নতত্ত্বের জনক, ঠিক আছে। এরপর আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলা আছে কোন বেদে গায়ত্রী মন্ত্র আছে, ঠিক আছে। চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ঋগ্বেদ। সঠিক উত্তর হচ্ছে ঋগ্বেদ, ঠিক আছে। তাহলে ঋগ্বেদের তৃতীয় মণ্ডল, তাহলে কোথায় না যদি বললে তাহলে হবে কি ঋগ্বেদের তৃতীয় মণ্ডল। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে এই গায়ত্রী মন্ত্রের উল্লেখ আছে, ঠিক আছে। আর এই গায়ত্রী মন্ত্রকে আবার সাবিত্রী মন্ত্রও বলা হয়, এটি সূর্যদেব সাবিত্রীর উদ্দেশ্যে রচিত একটি মন্ত্র, মানে রচিত মন্ত্রগুলি, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন বলছে যে প্রমাণ সময় নির্ধারণের জন্য ভারতের কোন দ্রাঘিমাংশকে বিবেচনা করা হয়, ঠিক আছে। প্রমাণ সময় যেটা আছে এই প্রমাণ সময় নির্ধারণের জন্য ভারতের কোন দ্রাঘিমাংশকে বিবেচনা করা হয়। চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি অপশন বি, 82 ডিগ্রি 30 মিনিট ইস্ট, ঠিক আছে। এটা মনে রাখবে, এটা হচ্ছে পূর্ব, ঠিক আছে, 82 ডিগ্রি 30 মিনিট ইস্ট, ঠিক আছে। এবারে যদি বলে যে এটি কোথার মধ্যে দিয়ে যায় তাহলে হবে কি এলাহাবাদ। তাহলে এলাহাবাদ তো না, এখন যেটা আছে সেটা হচ্ছে কি প্রয়াগরাজ, ঠিক আছে। কিন্তু বইয়ে যেহেতু পুরনো বইয়ে প্রয়াগরাজই আমরা পাবো, তো এই এলাহাবাদ পাবো, তো এলাহাবাদ না বলে আমরা কি প্রয়াগরাজ বলছি। প্রয়াগরাজ নিকটবর্তী মির্জাপুরের ওপর দিয়ে এই যে 82 ডিগ্রি 30 মিনিট ইস্ট যেটা আছে এটা পূর্ব পূর্ব দ্রাঘিমাংশকে ভারতের প্রমাণ সময়রেখা হিসাবে বিবেচনা করা হয়, ঠিক আছে। এরপরে আসছি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ঠিক আছে, হিমবাহ অর্থাৎ গ্লেশিয়ার, ঠিক আছে, হিমবাহ অর্থাৎ গ্লেশিয়ার। তাহলে ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে এই দীর্ঘতম যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি সিয়াচেন, অপশন বি। ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন। এই হিমবাহ যেটা আছে সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। যদি বলে কোথায় অবস্থিত তাহলে সেটা হবে কি কারাকোরাম, ঠিক আছে। আচ্ছা, তোমরা পারলে একটু যে এক্সট্রা যে ইনফরমেশন আছে এগুলো তোমরা লিখে রাখো, ঠিক আছে। কারাকোরাম পর্বতমালায় অবস্থিত এবং এটি যদি বলে তাহলে এটা হচ্ছে অ্যাপ্রক্স যেটা বলা হচ্ছে যে রাউন্ড ফিগার হিসেবে 76 কিলোমিটার লম্বা, ঠিক আছে, 76 কিলোমিটার লম্বা। এরপরে আসছে 5 নম্বর। 5 নম্বর বলছে যে ভারতের উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, অর্থাৎ কোনো কোনো বইয়ে তেহরি আছে, ঠিক আছে। তাহলে ভারতের উচ্চতম বাঁধ টেহরি বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছে? চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি ভাগীরথী, ঠিক আছে। চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে ভাগীরথী। এবারে এটা বললে এই যে এটা যদি বলে যে তেহরি ড্যাম কোথায় অবস্থিত তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি, মানে এই অপশন হয়ে যাবে উত্তরাখণ্ড, ঠিক আছে, মনে রাখবে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে অন্যতম ভারতের সবচেয়ে উচ্চতম বাঁধ। এরপরে 6 নম্বর, 6 নম্বরে বলা আছে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিএম্বল যাকে আমরা বলি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে, ঠিক আছে। চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এটা কি একবার, সঠিক উত্তর হচ্ছে মাত্র একবার, ঠিক আছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা একবার মাত্র সংশোধন করা হয়েছে। এবার যদি বলো কবে, তাহলে সেটা হয়ে যাবে 1976 সালে, 1976 সালে। কোন সংশোধনের মাধ্যমে বললে সেটা হয়ে যাবে কি 42তম, ঠিক আছে, 42তম সংশোধনের মাধ্যমে, 42তম সংশোধনের মাধ্যমে, ঠিক আছে, যেখানে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি এই শব্দগুলি যুক্ত হয়। এরপর আসছি 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে ভারতীয় সংবিধানের কোন ধারা, ঠিক আছে, ভারতীয় সংবিধানের কোন ধারা বা আর্টিকেল অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সম্পর্কিত? অস্পৃশ্যতা কি? আনটাচেবিলিটি, ঠিক আছে, আনটাচেবিলিটি, ঠিক আছে, আনটাচেবিলিটি অর্থাৎ অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সম্পর্কিত। চারটে অপশন দেওয়া আছে, ধারা 14, ধারা 17, ধারা 19, ধারা 21। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে আর্টিকেল 17, অর্থাৎ ধারা 17, ঠিক আছে। এই ধারা 17তেই বলা হয়েছে অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করা হয়েছে এবং হ্যাঁ অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করা হয়েছে 17 নম্বর ধারাতে, ঠিক আছে। 8 নম্বর প্রশ্নের দিকে চলে যায়। 8 নম্বর প্রশ্ন বলা আছে যে কোনটিকে আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ বলা হয়? কোনটিকে আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ বলা হয়? চারটে অপশন দেওয়া আছে, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম ইয়া ফির নিউক্লিয়াস, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি লাইসোজোম, সঠিক উত্তর হচ্ছে লাইসোজোম। এই লাইসোজোম পাচক এনজাইম থাকে যা কোষের বর্জ্যকে হজম করে, তাকে সেই জন্য একে বলা হয় কি সুসাইডাল ব্যাগ বলা হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে বলে রাখি তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। এরপরে আসছি 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলছে যে শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি, যেটাকে আমরা ডাব্লিউবিসি বলি। এই ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড কর্পাসল, এই যে শ্বেত রক্তকণিকা এর প্রধান কাজ কি? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে যেটা এখানে সঠিক উত্তর দেওয়া আছে সেটা হবে কি রোগ প্রতিরোধ ক্ষমতাকে গড়ে তোলা, ঠিক আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা, অর্থাৎ অপশন সি, ঠিক আছে। এরপরে আসছি 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলছে যে কম্পিউটারের প্রধান মেমোরি কোনটি, ঠিক আছে, কম্পিউটারের প্রধান মেমোরি কোনটি? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? Hard disk, CD ROM, pen drive বা র্যাম, ঠিক আছে। তাহলে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি র্যাম, ঠিক আছে। আর যদি বলে র্যামের ফুল ফর্ম কি, তাহলে র্যামের ফুল ফর্ম হয়ে যাচ্ছে কি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে, যা হচ্ছে কম্পিউটার একটি অস্থায়ী বা প্রধান মেমোরি যা সিপিইউ হ্যাঁ সরাসরি ব্যবহার করে। এরপরে আসছি 11 নম্বর। 11 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বলছে কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট উভয় হিসাবে কাজ করে? তাহলে কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট উভয় হিসাবে কাজ করে? চারটে অপশন দেওয়া আছে, প্রিন্টার, স্পিকার, মডেম, মাউস, ঠিক আছে। তাহলে এই যে প্রিন্টার যেটা দেওয়া আছে এই প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস, ঠিক আছে, প্রিন্টার হচ্ছে কি আউটপুট ডিভাইস, স্পিকারও হচ্ছে আউটপুট ডিভাইস, মাউস হচ্ছে ইনপুট ডিভাইস, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মডেম যেটা আছে এটা হচ্ছে বোথ, ঠিক আছে, ইনপুট ও আউটপুট দুটো ডিভাইস হিসাবে কাজ করে, ঠিক আছে। যেটা হচ্ছে মডেমটা কি না মডেম যেটা হচ্ছে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল, এই যে অ্যানালগ সিগন্যাল যেটা আছে একে কনভার্ট করে কিসে ডিজিটাল, ঠিক আছে, অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল অ্যান্ড ডিজিটালকে এই যে ডিজিটাল আছে এই ডিজিটালকে অ্যানালগে রূপান্তর করে, অ্যানালগ অর্থাৎ উভয় দিকে কাজ করে, ঠিক আছে। এরপরে আসছে 12 নম্বর। 12 নম্বরে বলা আছে যে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, ঠিক আছে, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি অপশন ফার্স্ট 5 জুন, ঠিক আছে। প্রতি বছর 5 জুন বিশ্বজুড়ে পরিবেশ দিবস বা এনভায়রনমেন্ট ডে পালিত হয়, ঠিক আছে। এরপরে 13 নম্বর প্রশ্ন বলা আছে দাস ক্যাপিটাল, দাস ক্যাপিটাল বইটি কার লেখা? একটি বিখ্যাত বই। তাহলে এই যে দাস ক্যাপিটাল, এই দাস ক্যাপিটাল বইটি কার লেখা? ঠিক আছে, চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি কার্ল মার্কস। ঠিক আছে, কার্ল মার্কসের লেখা এই দাস ক্যাপিটাল, এই গ্রন্থে তিনি সমাজতন্ত্র বা সমাজতান্ত্রিক দর্শনের ওপর রচনা করেন বা এর সমাজতান্ত্রিক দর্শনের ভিত্তি হয়। ঠিক আছে, এরপরে 14 নম্বর পরে বলা আছে যে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে মূল ধর্মগ্রন্থ সেটা হচ্ছে ত্রিপিটক, এটি কোন ভাষায় লেখা? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সংস্কৃত না পালি না প্রাকৃত না বাংলা? ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি পালি, সঠিক উত্তর হচ্ছে পালি। ঠিক আছে, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক যেটাকে আমরা বলি কি বিনয় পিটক, তিনটে পিটক নিয়ে ত্রি অর্থাৎ তিনটে পিটক অর্থাৎ ভাগ। ঠিক আছে, তাহলে একটা হচ্ছে বিনয়, তারপরে হচ্ছে কি সূত্র, আর একটা হচ্ছে অভিধম্ম, অভিধম্ম পিটক। ঠিক আছে, এরপরে 15 নম্বর প্রশ্ন, 15 নম্বরে বলা আছে যে বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি কৃষ্ণদেব রায়। সঠিক উত্তর হচ্ছে কি কৃষ্ণদেব রায়। ঠিক আছে, তিনি আচ্ছা, এটা এখানে একটা প্রশ্ন আছে যে কোন বংশের রাজা ছিলেন, তাহলে সেটা হয়ে যাবে কি তুলব, তুলব রাজবংশের। ঠিক আছে, তাহলে কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? তাহলে সেটা হয়ে যাবে কি তুলব রাজবংশের রাজা ছিলেন। ঠিক আছে, আর তার সময়কালে কোন পর্যটক ভারতে এসেছিলেন? তাহলে হচ্ছে পর্তুগিজ পর্যটক পায়েজ তার রাজত্বকাল সম্পর্কে লিখেছিলেন। তাহলে এটা মনে রাখবে পর্তুগিজ পর্যটক পায়েজ। ঠিক আছে, পর্তুগিজ পর্যটক পায়েজ তার রাজত্বকাল সম্পর্কে লিখেছিলেন, পর্তুগিজ পর্যটক পায়েজ। এরপরে আসছি 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন বলা আছে চৌথ ও স্বদেশমুখী কর কোন শক্তি দ্বারা আদায় করা হতো? তাহলে কি চৌথ ও স্বদেশমুখী কর কোন শক্তি দ্বারা আদায় করা হতো? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আমরা জানি, সেটা হচ্ছে মারাঠা শক্তির দ্বারা আদায় করা হতো। তাহলে চৌথ কি? তাহলে চৌথ হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি, এটা হচ্ছে এক ধরনের কর যেটা হচ্ছে রাজস্বের 1/4, ঠিক আছে, রাজস্বের 1/4 এটা হচ্ছে। হ্যাঁ, আর যেটা বলা হচ্ছে যে স্বদেশমুখী যেটা আছে, এই যে স্বদেশমুখী, তাহলে এই স্বদেশমুখী হচ্ছে, স্বদেশমুখী যেটা হচ্ছে অতিরিক্ত 10% কর, অতিরিক্ত 10% কর। বুঝতে পারলাম? ওকে, তাহলে এটাই যেটা ছিল এটা হচ্ছে মারাঠা সাম্রাজ্যের দ্বারা বিজিত বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে আদায় করা হতো। এরপরে 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন বলা আছে যে মহাত্মা গান্ধী কবে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? মহাত্মা গান্ধী কবে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি 1915, ঠিক আছে, 1915। ডেট যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি 1915 9 জানুয়ারি, ঠিক আছে, 9 জানুয়ারি। আর সেই জন্যই আমরা এই 9 জানুয়ারি যেটা আছে এটাকে আমরা কোন দিন হিসাবে পালন করি? এটা হচ্ছে প্রবাসী দিবস, ঠিক আছে, প্রবাসী দিবস। এরপরে আসছি 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন বলা আছে যে মুঘল আমলে সরকারি ভাষা কি ছিল? মুঘল আমলে সরকারি ভাষা কি ছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে মুঘল আমলে সরকারি ভাষা ছিল কি? ফার্সি, ঠিক আছে, মুঘল আমলে সরকারি ভাষা ছিল ফার্সি। এরপরে 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন বলছে ভারতের পশ্চিম উপকূলের দক্ষিণ ভাগ কি নামে পরিচিত? ভারতে পশ্চিম উপকূলের যে দক্ষিণ ভাগ, এই দক্ষিণ ভাগ কি নামে পরিচিত? চারটা অপশন দেওয়া আছে, চারটা আমরা জানি কি দুটো উপকূল আছে। এভাবে যদি সাউথের আমরা ম্যাপ দেখি তাহলে এদিকটা যেটা আছে এটাকে বলে পূর্ব উপকূল, এটা পশ্চিম উপকূল। তাহলে এই যে পশ্চিম উপকূল যেটা আছে, এই পশ্চিম উপকূলের এই সাউদার্ন পার্টটা যেটাকে বলছে এটা কি নামে পরিচিত, ঠিক আছে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মালাবার উপকূল, ঠিক আছে, মালাবার উপকূল। তাহলে এই যে মালাবার উপকূল যেটা আছে, এই মালাবার উপকূল ঠিক আছে, আচ্ছা এটা মেনলি কোন দুটি রাজ্য যদি বলে তাহলে সেটা হচ্ছে কেরল ও কর্ণাটকা, কেরল ও কর্ণাটকা, ঠিক আছে, মালাবার। এরপরে আসছে 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন বলা আছে যে নিচের কোন নদীটি পশ্চিম বাহিনী অর্থাৎ ওয়েস্ট ফ্লোয়িং রিভার, ঠিক আছে, কোন নদীটি পশ্চিম বাহিনী? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি নর্মদা, ঠিক আছে, নর্মদা। এবারে এই যে নর্মদা নদী হচ্ছে, এই নর্মদা নদী হচ্ছে পশ্চিম বাহিনী রিভার যা আরব সাগরে মিলিত হয়, ঠিক আছে, এবং বাকিগুলি হচ্ছে পূর্ব বাহিনী রিভার যা বঙ্গোপসাগরে মিলিত হয়। এবারে নর্মদা নদী কোন নদী? একটা হচ্ছে আরাবল, না আরাবল, একটা হচ্ছে বিন্দা, ঠিক আছে, একটা সাতপুরা। এই দুটি পর্বতের মধ্যে যে রিফট ভ্যালি যেটা আছে, এই উপত্যকা, এই রিফট ভ্যালির মধ্যে দিয়ে প্রবাহিত হয়, ঠিক আছে। এরপরে আসছে 21 নম্বর। 21 নম্বর বলা আছে যে ফোটন, PHOTON, photon কিসের মৌলিক কণা, ঠিক আছে, ফোটন না, এটা এখানে হচ্ছে ফোটন, ফোটন কিসের মৌলিক কণা? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটে অপশনের মধ্যে যেটা আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি আলো, ঠিক আছে, ফোটন অর্থাৎ ফোটন যেটা হচ্ছে সেটা হচ্ছে আলোর কণা, ঠিক আছে, ফোটন হলো আলো বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের কোয়ান্টাম বা মৌলিক কণা, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আলোর কণা হলো, ঠিক আছে। এরপরে আসছি 22 নম্বর প্রশ্ন বলা আছে যে মানুষের চোখের রেটিনায় গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কেমন? তাহলে মানুষের চোখের যে রেটিনায় যে গঠিত প্রতিবিম্ব অর্থাৎ যে ছবি গঠিত হয়, ঠিক আছে, তার প্রকৃতি কেমন? ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি সদ ও উল্টো, ঠিক আছে, সদ। তাহলে সদ মানে কি রিয়েল, English এ বললে রিয়েল অ্যান্ড ইনভার্টেড, ঠিক আছে, রিয়েল অ্যান্ড ইনভার্টেড। তাহলে মানুষের চোখের লেন্স যেহেতু উত্তল প্রকৃতির হয়, মানুষের চোখের লেন্স যদি বলে কোন প্রকৃতির, তাহলে সেটা হয়ে যাচ্ছে কি উত্তল প্রকৃতির, ঠিক আছে। এরপরে আসছি 23 নম্বর। 23 নম্বর বলছে যে কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের আর্দ্রতা মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের আর্দ্রতা মাপা হয়? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? ব্যারোমিটার হবে না, ব্যারোমিটার কারণ বায়ুর চাপ মাপা হয়। হাইড্রোমিটার হবে না, হ্যাঁ, আর হাইগ্রোমিটার, ল্যাক্টোমিটার আছে, ল্যাক্টোমিটার তো দুধ রিলেটেড, তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি হাইগ্রোমিটার, ঠিক আছে। অর্থাৎ এটা যেটা আছে সেটা হচ্ছে বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি যেটা আছে সেটা মাপা হয়, ঠিক আছে। এরপরে আসছি 24 নম্বর। 24 নম্বর বলা আছে যে ক্ষমতা বা পাওয়ার যেটা আমরা বলি, তাহলে ক্ষমতার এসআই একক কি? তাহলে ক্ষমতার এসআই একক কি? চারটা অপশন দেওয়া আছে, জুল, নিউটন, ওয়াট, অ্যাম্পিয়ার। তাহলে অ্যাম্পিয়ার আমরা জানি এটা হচ্ছে কারেন্টের, তো এটা তো হবেই না, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি ক্ষমতা যেটা আছে সেটা হচ্ছে ওয়াট, ঠিক আছে। তাহলে ওয়াট হচ্ছে কি ক্ষমতা, এই ক্ষমতার এসআই একক হচ্ছে ওয়াট। এরপরে আসছি 25 নম্বর প্রশ্ন বলা আছে যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে, ঠিক আছে। বইটির কাব্যটির নাম হচ্ছে অগ্নিবীণা। চারটা অপশন দেওয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে কি কাজী নজরুল ইসলাম। এরপরে আসছে 26 নম্বর। 26 নম্বর বলা আছে যে কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে কাপড় কাচা সোডার যে রাসায়নিক নাম সেটা হলো কি সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, Na2CO3। এরপরে আসছি 27 নম্বর বলা আছে যে পেনাল্টি কিক, পেনাল্টি কিক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ঠিক আছে, পেনাল্টি কিক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে কি ফুটবল, ঠিক আছে। এর যে পেনাল্টি এরিয়ার মধ্যে ফাউল হলে পেনাল্টি কিক দেওয়া হয়, ঠিক আছে, পেনাল্টি এরিয়ার মধ্যে ফাউল হলে পেনাল্টি কিক দেওয়া হয় এবং এই পেনাল্টি কিক শব্দটি ফুটবলের সাথে সম্পর্কিত। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন বলছে যে রাজ্যসভার সদস্য সংখ্যা কত? মেম্বার, রাজ্যসভার সদস্য সংখ্যা কত? তাহলে রাজ্যসভার সদস্য হয়ে যাচ্ছে কত? 250 জন, ঠিক আছে। এর মধ্যে যেটা আছে 12 জন, 12 জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন, 12 জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন, ঠিক আছে।
রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত এবং বাকিরা ভারতের যে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রতিনিধি হন, ঠিক আছে। এরপরে 29 বলছে যে মোনালিসা ছবিটি কে এঁকেছেন? 29 নম্বর প্রশ্ন আছে, মোনালিসা ছবিটি কে এঁকেছেন? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে Leonardo da Vinci, option C অর্থাৎ থার্ড অপশন, ঠিক আছে, লিওনার্দো দা ভিঞ্চি। এরপরে আসছে 30 নম্বর প্রশ্ন। 30 নম্বর প্রশ্ন বলছে গুগলি, গুগলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গুগলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, তাহলে গুগলি খেলাটি কোন খেলার সাথে যুক্ত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ক্রিকেট। এটা হচ্ছে বোলিংয়ের এক ধরনের অ্যাকশন, ঠিক আছে, যেটা হচ্ছে কি বোলিং একদিকে করে কিন্তু বল অন্যদিকে যায়, ঠিক আছে, অর্থাৎ বল করার যেটা আছে এক ধরনের ধরন, ঠিক আছে। তো এখানে যেটা কমপ্লিট হলো আমাদের 30টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে WBP KP বা WBKP special, ঠিক আছে। তো এরপরে আমরা পরবর্তী আবার আরও ভিডিও নিয়ে আসবো। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে। তো এখানে শেষ করছি, জয় হিন্দ।